নিরামিষ দিনে এইভাবে ফুলকপি রান্না করে রুটি অথবা পরোটার সঙ্গেও কিন্তু তোমরা পরিবেশন করতে পারো। নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম ফুলকপি আলু। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন আমি সিদ্ধ করে নেব। যখনই ফুলকপিটা ফুটে উঠেছে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর এইভাবে শেষের দিকে হলুদটা দিয়ে দিলে কালারটা খুব সুন্দর হবে, তাই আমি ফুটিয়ে ওঠার পর আমি কিন্তু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দু তিন মিনিট আবার ফুটিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এখন দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখন ফুলকপি আলু একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন আর হলুদ দেব না, যেহেতু হলুদের কালারটা খুব সুন্দর আছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম তেল। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি আর একটা এলাচ আর এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট করে নিয়েছি। আদা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এইভাবে হলুদ গুঁড়োটা দিয়ে দিলে আদা আর ছিটাবে না। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, অবশ্যই তোমরা ঝালটা নিজেরা বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবারও খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাজু পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। তো খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিলাম। ফুলকপি আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। দিয়ে দিলাম জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এখন দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। দু তিন মিনিট পর আমি ফিরে আসলাম। দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি।
কস্তুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ফুলকপির রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, নমস্কার।